আসসালামু আলাইকুম। আশা করি পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করতে যাচ্ছি একটি আইপি ক্যামেরার রিভিউ। এই ক্যামেরার রিভিউ বিগত দিনে আমাদের চ্যানেলে আরও আমরা দিয়েছি, কিন্তু এখন রেট কিন্তু আমরা ভালো রেটে কোম্পানির থেকে পেয়েছি, রেটটা একটু কমে গিয়েছে, সেই জন্য কিন্তু আমরা নতুন করে কিন্তু আমরা একটি রিভিউ আপনাদেরকে দিতে যাচ্ছি। তো যাই হোক, এবং ক্যামেরা সম্পর্কে কিন্তু আপনাদের একটু ভালো করে বোঝারও দরকার। ক্যামেরা কিনতে গেলে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। তা আপনারা একটু যদি মনোযোগ সহকারে আপনারা দেখতেন তাহলে আমি বোঝাইতে সক্ষম হইতাম। দেখেন এখানে দুইটি ক্যামেরা কিন্তু আমি নিয়েছি হাতে। এখানে দুইটি ক্যামেরা কিন্তু একই রকম দেখতে, এবং এখানে দেখেন একটি ক্যামেরাতে রয়েছে এইচ সিক্স সি প্রো একশো আশি পি, আর একটা আছে এইচ সিক্স সি। এই দুটোটা ক্যামেরা কিন্তু দেখেন একই কোম্পানির, একশো আশি পি একশো আশি P, smart home camera, smart home camera, সবকিছু কিন্তু এখানে এক ধরনেরই লেখা আছে। আপনারা হয়তো এটা না জানলে দোকানে কিনতে আপনাদের একটু পেরাশানি হইতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে যেটা এইচ সিক্স সি প্রো যে একশো আশি পি, এই ক্যামেরাটার হচ্ছে আপনার ডে নাইট দুটোটাই কালার, আপনার দিনেও কালার দিবে, রাত্রেও কালার দিবে, অন্ধকারেও কালার ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর যে মডেলটা হচ্ছে এইচ সিক্স সি, এটা কিন্তু দিনে কালার পাবেন, রাত্রে অন্ধকারে কিন্তু সাদা কালো পাবেন। এই হচ্ছে এইটার যেই কনফিগারেশন এইটা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একশো আশি পি রেজুলেশনে কিন্তু আপনারা এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন। আর যারা অলরেডি এই ক্যামেরাগুলো আপনারা পারচেস করছেন এবং আপনার বাসা বাড়িতে এবং বাসার সামনে দোকানের সামনে যারা লাগিয়েছেন তাদের জন্য কিন্তু আজকে আমার কিছু বলার নেই, তারাও হয়তো বা আমার থেকেও ভালো জানে এবং নলেজ রাখে। যারা এই ভিডিওটা দেখতেছেন এর ভিতরে যারা এখন পর্যন্ত কিনেন নাই তাদের জন্য কিন্তু আমি একটু হইলেও বোঝাইতে সক্ষম হব। আর হচ্ছে যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই সরাসরি গুগলে সার্চ দিয়ে কিন্তু কনফিগারেশনগুলো দেখেও কিন্তু আপনারা কিনতে পারেন। তো এখানে কিন্তু আমি একটু কনফিগারেশন দিয়ে দিচ্ছি যে এখানে কি কি আছে এখানে সবকিছু কিন্তু এখানে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিয়েন যে আসলে এটাতে কি কি দেওয়া রয়েছে। তা আমি এই ক্যামেরার কিন্তু রেট নিয়ে আমি একটু কথা বলতে চাই। যারা এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি নিতে চান, কার্টুন হিসাবে নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার ক্ষেত্রে। আর হচ্ছে যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যে খুচরা প্রাইসটা সেটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যে এই ক্যামেরাটা হচ্ছে সম্পূর্ণ কালার ভিউ, কালার ভিউ এই ক্যামেরাটা, যেটা আপনার হচ্ছে এ সিক্স সি প্রো একশো আশি পি, এটা কিন্তু এখনকার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকায় কিন্তু আপনারা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। আঠাইশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। এখন বর্তমান যেই প্রাইসটা আছে সেই প্রাইসটা আমি আপনাকে বলে দিলাম। আর যদি আপনারা ডেতে কালার, নাইটে সাদা কালো যদি আপনারা এই ডিভাইসটা নিতে চান, তাহলে অবশ্যই এই ডিভাইসটা আপনারা পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারেন। তো এই ডিভাইস দুটো কিন্তু আগে রেট ছিল অনেক বেশি, এর এটা কিন্তু ছিল আঠাইশশো টাকা আর ওইটার রেট ছিল তেত্রিশশো টাকা। এটা কিন্তু এখন কোম্পানি ছাড় দিয়েছে এবং সেই জন্য কিন্তু আমরা নতুন করে এই প্রোডাক্টটির রিভিউ দিয়েছি। তো যাই হোক, আমরা যদি আজকের রিভিউটাতে আপনাদেরকে একটু বোঝাইতে পেরে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিও করাটা একটু সার্থক। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকে এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।